তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত হবে? এই অঙ্কটি সমাধান করার আগে আমাদের আগে বুঝতে হবে ক্রমিক পূর্ণ সংখ্যা কাকে বলে। ক্রমিক পূর্ণ সংখ্যা হচ্ছে এরকম সংখ্যা যেরকম এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, এগুলোকে বলে ক্রমিক পূর্ণ সংখ্যা। এখানে আমার প্রশ্নে ক্রমিক পূর্ণ সংখ্যা তিনটির গুণফল দেওয়া আছে, বলছে যোগফল বের করতে। এজন্য আমরা প্রথমে একশো বিশকে ভাঙাবো। একশো বিশকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে হয় ষাট, ষাটকে দুই দ্বারা ভাগ করলে তিরিশ, তিরিশকে দুই দ্বারা ভাগ করলে পনেরো, পনেরোকে তিন দ্বারা ভাগ করলে পাঁচ। তাহলে একশো বিশ সমান আমরা লিখতে পারি দুই গুণ দুই গুণ দুই তিন গুণ পাঁচ। এখানে একশো বিশকে আমরা ভাঙিয়ে তিনটি মৌলিক সংখ্যা পেয়েছি দুই তিন পাঁচ, এর মাঝে দুই আছে তিনবার, কিন্তু আমাদের প্রশ্নে বলেছে তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যা হতে হবে, অর্থাৎ তিনটি, আর কমও না বেশিও না। এই জন্য আমার এই যেখানে যে পাঁচটি সংখ্যা আমি পেয়েছি এই পাঁচটাকে আমার এরকমভাবে তিনটা সংখ্যা বানাতে হবে যাতে যাতে এদের গুণফল একশো বিশ হয়। এবং আমার শুধু তিনটা সংখ্যা বানালে হবে না, এবং তিনটা সংখ্যা ক্রমিক সংখ্যা হতে হবে, অর্থাৎ একটার পর একটা সংখ্যা, যেরকম এক দুই তিন বা দুই তিন চার বা তিন চার পাঁচ, এরকম বানাতে হবে। এখানে আমরা যদি এই দুইটি দুই একসাথে গুণ করি তাহলে হয় দুই দুগুণে চার। এখন চারের সাথে যদি পাঁচ গুণ করি তাহলে চার পাঁচা হয় বিশ। আবার এখানে হলো একটা দুই আর এখানে একটা তিন, যদি এই দুই আর তিন একসাথে গুণ করি তাহলে হলো ছয়, তাহলে চার পাঁচা বিশ, ছয় বিশ, একশো বিশ। এখানে আমরা তিনটা ক্রমিক পূর্ণ সংখ্যা পেলাম এবং এদের গুণফল একশো বিশ পেলাম। তাহলে এই চার পাঁচ ছয় হচ্ছে আমার নির্ণয় তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যা হলো চার পাঁচ ছয়। এবার আমাদের চেয়েছে এদের যোগফল, এখন আমরা এই তিনটি সংখ্যা যোগ করব, তাহলে তাদের যোগফল হবে তাহলে তাদের যোগফল হবে চার যোগ পাঁচ যোগ ছয়, চার পাঁচ নয়, নয় আর ছয় হয় পনেরো। আশা করি সবাই বুঝতে পারছেন। কার যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন।
অঙ্কটি বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া দুইটি অঙ্ক সমাধান করে কমেন্ট বক্সে জমা দেবেন।